তো প্রভু 100 টাকায় বস্তা ভর্তি করে সবজি এনেছে। তো
দামোদরের এই যে আজকে এই ড্রেসটা লাস্ট, আজ কালকে থেকে কিন্তু দামোদর পাতলা ড্রেস পরবে।
হে কি বলে, লাউয়ের কি বানায়?
লায়ের ডাল, লায়ের বাগান। তো মনটা খুবই খারাপ। কালকে হলো রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে 100 টাকা দিয়ে ব্যাগ ভর্তি সবজি নিয়ে এসেছি। আর কালকে হলো বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমীর জন্য অনেক কিছু প্রিপারেশন নিচ্ছি। দামোদরের ফুল বাংলা সিঙ্গার হবে, তো ফুল বাংলার জন্য সব কিছু রেডি হচ্ছে। তো বাজারে গেছিলাম, ফুল টুল নিয়ে এসেছি, অনেক সুন্দর, মানে কালকে সেবা হবে। তো আপনারা দর্শন করুন। আজকে দামোদর খুব সুন্দর সেজেছে, কেন কালকে আরো স্পেশাল সিঙ্গার হবে। তো দেখুন বলি কি করছে, গৌরাঙ্গীর কাণ্ড দেখুন। গৌরাঙ্গীর দেখুন চেয়ারে পা রেখে সে বসে আছে। হে গৌরাঙ্গী, গৌরাঙ্গী তুমি কি করছো? আচ্ছা, এ দেখুন গৌরাঙ্গীর কাণ্ড, এখানে চেয়ারে বসে আছে। চেয়ার নয় এটা, এটা হলো মোড়া, মোড়া, মোড়ায় বসে আছে না? তুমি কি করছো এখন? क्या? আচ্ছা, মাম্মি क्या कर रहा है? কি হলো, রান্না এখনো হয়নি নাকি? কি রান্না হলো আজকে? এগুলো কি? এগুলো কিসের সবজি?
খিচুড়ি।
লায়ের সবজি বানালে নাকি? মাথা খারাপ হয়ে গেল?
হ্যাঁ, মাথা খারাপ।
লায়ের সবজি বানায় মানুষে?
হে কি বলে, লাউয়ের কি বানায়?
লায়ের ডাল, লায়ের ভাজা, এগুলো ঠিক আছে, লায়ের সবজি কেন বানালে?
কি বলে প্রভু, কি বলে? হ্যাঁ,
সাঁওতাল খাবার।
আমরা ছোট থেকে, প্লিজ মাতাজিরা আপনারা কমেন্ট করে বলবেন তো যে লাউয়ের কি রসা হয় না? লাউয়ের রসা, লাউয়ের ঘন্ট, লাউয়ের তারপরে হচ্ছে যে শুখা সবজি, কত কিছু হয় লাউয়ের, সেটা আপনার পছন্দ না সেটা বলেন, কিন্তু আমার দামোদরকে বানিয়ে দিতে তো কোনো অসুবিধা নেই।
লাউয়ের সবজি বেকার বেকার লাগে খেতে।
দামোদরকে যা বানিয়ে দিব, আমার ভাব দামোদরকে আমি যা বানিয়ে দেবো সে সন্তুষ্টভাবে পাবে। তো আজকে আমার মনে হলো যে আমি একটু পাতলা পাতলা রসা বানাই লাউ দিয়ে, খুব ভালো লাগে।
তো রান্না কমপ্লিট?
তো আমার অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ফল টল সব কিছু আমান্য করে নিয়েছি। এখন হচ্ছে ভোগ লাগার পালা। অনেকটা দেরি হয়ে গেছে, প্রভু আজকে সিঙ্গার করতে এত পরিমাণে লেট করে দিয়েছে। আর প্রভু আজকে সস্তায় জিনিস পেয়ে বস্তা ভরে কত যে সবজি নিয়ে এসেছে আপনাদেরকে সেটা আমি দেখাবো যে বাড়িতে। তো প্রভু 100 টাকায় বস্তা ভর্তি করে সবজি এনেছে, তো আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি তাড়াতাড়ি করে ভোগটা রেডি করে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে।
তুমি যাও ওখানে গিয়ে বসো, যাও, এখন ভোগ রেডি হবে, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। তো চলুন আমরা দামোদরকে আগে দর্শন করে নিই। এদিক দিয়ে ভোগ রেডি করতে করতে আমরা দামোদরকে দর্শন করে দামোদরকে কৃপা লাভ করি। রাধে রাধে। তো আজকে দামোদরের জন্য তাজা গোলাপ নিয়ে এসেছি, তারপর গেন্দা ফুল তো আগে ছিল, গিরিরাজ টুপি পরেছে। তো এই 2025 সালের লাস্ট এই গরমের ড্রেস পরেছে আজকে। গরম ড্রেস, গরম ড্রেস, গরমের ড্রেস নয়, গরম ড্রেস। তো আজকে দামোদরের এই যে আজকে এই ড্রেসটা লাস্ট, আজ কালকে থেকে কিন্তু দামোদর পাতলা ড্রেস পরবে। শুধু আমাদের দামোদর নয়, প্রত্যেকটা মন্দিরে মন্দিরেই কালকে থেকে এই শীতের বস্ত্র ধারণ করা বন্ধ, তারপর আবার গরমের বস্ত্র পরবে। তো বসন্ত পঞ্চমীতেই ভগবানের নিত্য রাস হয় বসন্ত পঞ্চমীতে, এবং হোলি খেলা স্টার্ট হয়ে যায়। তো দামোদরের আজকে দর্শন করুন, বলি তো কদিন আপনাদেরকে দর্শন করিয়েছে, তো সে কোনো রকম সেবা করছে, ভালো করেছে, কোনো রকম নয়, ভালো সেবা করেছে। তো আমি গিয়েছি, এটাই তো অনেকটা দায়িত্ব দিয়ে সেবাটা যে সে করে গেছে, এটাই অনেক। তো আজকে দর্শন আপনারা করে নিন আর কমেন্টে জানাবেন কেমন লাগছে। দেখুন রাধারানী এখন মুচকি মুচকি হাসি দিচ্ছে, কালকে যাবে সর্ষে বাগানে রাস করতে। হরি বল, গৌর হরি। গৌরাঙ্গি, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি খেলবে না? হোলি খেলবে না? হোলি হ্যাঁ। দূরে নাচো, কাছে আসবে না, দূরে নাচো। নাচো নাচো। होली है आज ब्रज में, होली है रसिया, आज ब्रज में होली है रसिया, होली है, होली है, होली है, होली है। তো কালকে থেকে গৌরাঙ্গীর হোলি স্টার্ট হয়ে যাবে। গৌরাঙ্গী তো খুব হোলি খেলেছে, খুব খেলেছে। তো এবার কত খেলবে এখনো গ্যারান্টি নেই, গৌরাঙ্গী খুব খেলবে।
তখন ছিল গৌরাঙ্গী ছোট, এখন বড় হয়ে গেছে। তো আজকে দর্শন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ যদি ফুল বাংলা বৈষ্ণব সেবা, তারপর আমাদের 200 লিটার দুধের বৈষ্ণব সেবা, তারপর 500 লোকের বৈষ্ণব সেবা হবে, ক্ষীর হবে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। কালকের দিনটা খুব ভালো সেবা পড়েছে, আর কালকে বিশেষ রয়েছে সেবা। 500 থেকে 600 লোকের বৈষ্ণব সেবার মধ্যে ভান্ডারা হয়, তো খুবই আনন্দ হয়। সরস্বতী পূজা হয়, অনেক আনন্দ হয়, দেখতে পাবেন আমার মেয়ে ছেলের। আর কালকে গৌরাঙ্গীকে নিয়ে যেতে পারি দেখি, সরস্বতী পূজা করবে গৌরাঙ্গী না? গৌরাঙ্গী সরস্বতী পূজা করবে? বিদ্যা দেবীর কাছ থেকে বিদ্যা নিতে হবে না? হ্যাঁ। হরি বল। গৌরাঙ্গী তুমি একটু কীর্তন করো, কীর্তন করো, কীর্তন করো, মুখে কীর্তন করো। রাম রাম হরে হরে। তো কৃষ্ণ কে করবে? হরে কৃষ্ণ বলো। আচ্ছা ঠিক আছে, চলো। হরি বল, গৌর হরি, রাধে রাধে, রাধে রাধে, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। মহাপ্রসাদ কি জয়। তো আজকের মহাপ্রসাদ দর্শন করে নিন দামোদরের। জয় হো, মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ঘর থেকে চলে আসলাম বাইরে বাগানের মধ্যে, দেখুন সর্ষে বাগান। তো মনটা খুবই খারাপ। কালকে হলো বসন্ত পঞ্চমী, দামোদরের সিঙ্গার সব কিছুই হবে, কিন্তু মনটা এজন্য খারাপ, মানে ভালো থাকতে ভালো খাইতে মানুষের পছন্দ না, মানুষের হিংসা নিন্দা না করলে মানুষ ভালো লাগে না। তো আজকেও ঘর ছেড়ে দেওয়ার একটা ওয়ার্নিং এসছে, তো খুবই একটু টেনশনে আছি, খুবই ভাবনা চিন্তার মধ্যে আছি যে কি হয়। দুদিন পর পর বলে ঘর ছেড়ে দাও, এই করে দাও, সেই করো। ভগবান কি লীলা করছে না, ভগবানের সেবা করতে তো চেয়েছি না, আমাদের তো এত কিছু চাই না। চেয়েছিলাম একটা যদি ফেভারিট মন্দির হয় তাহলে সব থেকে ভালো হয়, ভগবানের নিশ্চিন্তায় সেবা। বাথরুমের প্রবলেম, এই প্রবলেম, সেই প্রবলেম, তারপরে বলে ঘর ছেড়ে দাও, ভাড়া বাড়াও। খুবই মানে খুবই কষ্টের মধ্যে আছি। এইসব নরক যন্ত্রণা থেকে কঠিন কষ্ট যেটা, যে পরিবেশটাই সেরকম নেই, ভক্তিমূলক নেই।
দুঃখের কথা কার সঙ্গে বলবো? আপনারা পরিবারের ফ্যামিলি মেম্বার সাবস্ক্রাইবার করেছেন, রাধারানীর পরিবার, আমার পরিবার, এই জন্য আপনার সঙ্গে শেয়ার করি। তো খুবই কষ্ট লাগছে। তো আমার জন্য, দামোদরের জন্য কিছু ফুল নিয়ে যাচ্ছি। কালকে পাগড়ি বাঁধবো, আর কালকে সর্ষে ফুলেই ভগবান রাস করবে। আর সর্ষে ফুল কালকে দিতে হয়, বসন্ত রাস কালকে। তো এটাই। তো প্রিয় ভক্তগণ, আমার জন্য আশীর্বাদ করবেন যেন দামোদরের জন্য একটা সেপারেট জায়গা, সেপারেট একটা মন্দির হয়, এটাই আপনার কাছে প্রার্থনা করি। হয়তো আপনারা কেউ সাপোর্ট না করতে পারেন, কিন্তু আশীর্বাদ করবেন। আজকে না হোক দুদিনের মধ্যে, দুদিন পরে হলেও হবে। তো এই চিন্তায় রয়েছে, এই কষ্টের মধ্যে রয়েছি যে ভগবান যদি একটা রাস্তা দেখায় তাহলে তো আর সেবাতে কোনো বিঘ্ন ঘটবে না। অনেক অসুবিধার মধ্যে আছি, সব কিছু প্রকাশ করতে পারছি না। তো প্রিয় ভক্তগণ, কিছু ফুল টুল উঠায় নিয়ে যাই দামোদরের জন্য। এই তো এই ফুলগুলো তাজা ফুল, আমি বাজারে দেখেছিলাম ফুল, কিন্তু বাজার থেকে নিয়ে আসিনি। আমাকে তাজা ফুল ক্ষেত থেকে উঠায়া আমি ফুলগুলো নিয়ে যাবো দামোদরের জন্য। তো প্রিয় ভক্তগণ, সবাই ভালো থাকুন। আজকে এখানে এন্ড করছি ভিডিওটা। কালকে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, 200 কিলো দুধের ক্ষীর সেবা, বৈষ্ণব সেবা রয়েছে, সরস্বতী পূজা, বসন্ত পঞ্চমী। তো আপনারা যদি কেউ সেবা করতে চান তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, ফোনপে গুগল পে করতে পারেন। জীবনের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা। আর আপনি যদি কৃষ্ণ ভক্তি করতে গিয়ে কাউকে সেবায় লাগাতে পারেন তাহলে আপনি ভগবানের অনেক কৃপা লাভ করতে পারবেন। কিন্তু আমি চাই যে আমার মতো সবাই ভক্তি করুক, ভগবানের সেবা করুক, এটাই আমার জীবনের উদ্দেশ্য। ভালো থাকুন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।